আসসালামু আলাইকুম। গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এটা একটা পরিকল্পিত নাটক। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়। কিভাবে নির্বাচনকে পেছানো যায় সেই চিন্তা করেই কিন্তু গোপালগঞ্জে এই ঘটনা ঘটিয়েছে। অতীতে আমরা দেখেছি যে সোহরাওয়ার্দী উদ্যানে বা বিএনপি তাদের যে কার্যালয় পল্টনে, এইসব জায়গাতে তারা সমাবেশ করতে দেয়নি। কেন? যদি পল্টনে তারা সমাবেশ করে তাহলে সেখানে গ্যাঞ্জাম হতে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে। এসব জায়গাতে তারা সমাবেশের অনুমতি দেয়নি। কিন্তু গোপালগঞ্জে গেলে যে এরকম সিচুয়েশন তৈরি হবে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হবে, এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস জানে না? অবশ্যই জানে। এখন নির্বাচনকে পেছানোর জন্য এই ঘটনাটা ঘটাইছে। কিভাবে? এই জায়গাতে যখন যাবে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে, এখানে হামলা মামলার শিকার হবে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলবে যে গোপালগঞ্জ কি বাংলাদেশের বাহিরে? গোপালগঞ্জ তো বাংলাদেশের ভিতরে। আমি যদি নির্বাচন দেই তাহলে সারা বাংলাদেশে তো নির্বাচন দিতে হবে, তাহলে গোপালগঞ্জে আমরা প্রার্থী মানে নির্বাচনী প্রার্থী কিভাবে দিব? সেখানে তো এনসিপি প্রার্থী দিতে পারবে না, অন্যান্য দল প্রার্থী দিতে পারবে না, তারা আক্রমণ করবে। তো গোপালগঞ্জ ছাড়া তো নির্বাচন দেওয়া যাবে না, কারণ গোপালগঞ্জ বাংলাদেশের ভিতরে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এটাই বলবে যে নির্বাচন দিতে হলে আগে পরিবেশ ঠিক করতে হবে। এখন গোপালগঞ্জের নির্বাচনের পরিবেশ নাই, আর নির্বাচনকে পেছানোর জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম একটা নাটক সাজাইছে। কেননা যে সেখানে যাবে, সেখানে গ্যাঞ্জাম হবে, তখন বলবে যে নির্বাচনী পরিবেশ কোথায়। এটাই কিন্তু মেন পয়েন্ট। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে নির্বাচন না দিয়ে অনির্বাচিত সরকার হিসাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে সেই চিন্তাধারা করেই কিন্তু নির্বাচন না দেওয়ার জন্য এই গোপালগঞ্জে এরকম একটা ঘটনা ঘটাইছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস জানে যে গোপালগঞ্জে এরকম সমস্যা হবে, তাহলে কেন সেখানে এই সভার অনুমতি দেওয়া হলো, সভা কেন ক্যান্সেল করা হলো না? অবশ্যই সভা সেখানে ক্যান্সেল করা দরকার ছিল, কিন্তু তারা জেনে শুনে এইসব ঘটনা তারা ঘটাইছে যেন নির্বাচনটা পেছানো যায়। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি পরিকল্পিত নাটক। বিভিন্ন মহলে কিন্তু গুঞ্জন উঠেছে যে নির্বাচনের কথা শুরু হলেই ষড়যন্ত্র শুরু হয়ে যায়। এখন যখন নির্বাচনের টাইম, তারিখ, ডেট যেটাই বলেন ঘোষণা করা হয়েছে, তখনই কিন্তু এরকম কার্যকলাপ সৃষ্টি করছে। এখন বলবে যে গোপালগঞ্জ কি নির্বাচন দিতে হবে না, সেখানে আমরা নির্বাচনে প্রার্থী দেব কিভাবে?
প্রার্থীটা দিব কিভাবে? তার মানে কি যে ডক্টর ইউনূস অনির্বাচিত সরকার হিসাবে আরো দীর্ঘদিন ক্ষমতায় থাকবে, সেখানে পরিবেশ তৈরি করবে, তারপর নির্বাচনের কথা চিন্তা করবে। তাহলে নির্বাচন কি আশঙ্কায় পড়লো না? আর এনসিপি যে গোপালগঞ্জে গেল, সেখানে এরকম একটা দাওয়া পাল্টা দাওয়া হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, তারপর দেখা গেছে কি ট্যাঙ্কের ভিতর করে তারা পালায় আসছে। এখন ট্যাঙ্কের ভিতর করে যে পালায় আসছে, রাজনৈতিক নেতারা যদি এভাবে পালায় আসে, মানহানি কার? এনসিপির নাকি আওয়ামী লীগের? আওয়ামী লীগ কিন্তু বিজয় হয়েছে যে আমরা সেখানে সমাবেশ করতে দেয়নি, তারা আসতে পারে নাই, আসছে কিন্তু জানিয়ে যাইতে যাবে যে সেরকম পরিস্থিতি ছিল না, তারা কিন্তু বিজয়ী। কিন্তু এনসিপি দেশ স্বাধীন করবার গিয়া তারা কিন্তু উল্টা সেখানে হামলা মামলার শিকার হয়ে অপমানিত লাঞ্ছিত হইয়া সেখান থেকে ফিরে আসতে হয়েছে। তাহলে এই সব ঘটনা জানার পরেও সেখানে আবার যায়, তাহলে তার মানে কি দাঁড়ায়? যে নির্বাচন আদৌ হবে কি হবে না। আর এই নির্বাচন নিয়ে বিএনপি কিন্তু সবসময় বক্তব্য দেয় যে আমরা ধোঁয়াশায় আছি, চোখে কুয়াশা দেখতেছি, সামনে ওই রকম ভালো কোনো পদক্ষেপ বা আমরা দেখতেছি না যে ভবিষ্যতে এরকম পরিস্থিতিতে এই অবস্থায় নির্বাচন হবে কি হবে না, সেটা তারা এখনো পরিকল্পনাই করতে পারতেছে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস জেনে শুনে বুঝে গোপালগঞ্জের এই ঘটনা ঘটিয়েছে, এটাই কিন্তু বাস্তবতা। তো যাই হোক, দেখা যাক নির্বাচনকালীন সময়ে কি পরিস্থিতি হয়, কি পদক্ষেপ নেয় সরকার। অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।